সময় আসবে এমন, ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে।
তার মানে আল্লামা সাঈদী বলেছিল পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। আল্লামা সাঈদীর বক্তব্য একশো পার্সেন্ট কার্যকর হয়ে গেছে। কিসের তোমার ক্ষমতা, কিসের অহংকার, এত পাওয়ার তোমার, এত ক্ষমতা তোমার, আজকে থাকার জায়গা পাচ্ছ না। আল্লামা সাঈদীর একটা ভবিষ্যৎবাণী মনে পড়ে গেল। চট্টগ্রামে তিনি বক্তৃতা দিতে গিয়ে বলেছিল, এদের এমন একটা সময় আসবে তারা পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। আজকে রিপোর্ট বলতেছে শেখ হাসিনা যখন হেলিকপ্টারে উড্ডয়ন করেছে, কলকাতায় যেতে চেয়েছে, মমতা ব্যানার্জি যেতে দেয় নাই। আগরতলা থেকে দিল্লিতে গেছে নরেন্দ্র বাবুর কাছে, যাওয়ার পরে বলেছে আমেরিকা যেতে চাই, আমেরিকা বলেছে ভিসা বাতিল। তারপরে বলছে যুক্তরাজ্য যেতে চাই, যুক্তরাজ্য বলছে পাসপোর্ট বাতিল। সৌদি আরব, কানাডা, যেই দেশেই যেতে চাচ্ছে কোনো দেশ তাকে থাকতে জায়গা দিচ্ছে না। এমনকি ভারত পর্যন্ত বলছে আর বেশি দিন থাকার জায়গা দেওয়া যাবে না, তুমি থাকার ব্যবস্থা করো। আল্লাহ আকবার কর। যেই ভারতের কাছে দেশ বিক্রি করে দিল, বাংলাদেশের মধ্যে ট্রেন চলার অনুমতি দিল, ট্রানজিট দিল, তিস্তা ব্যারেজ দিয়ে দিল, ওই ভারতও থাকার জায়গা দিচ্ছে না। তার মানে আল্লামা সাঈদী বলেছিল পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। আল্লামা সাঈদীর বক্তব্য একশো পার্সেন্ট কার্যকর হয়ে গেছে। কিসের তোমার ক্ষমতা, কিসের অহংকার, এত পাওয়ার তোমার, এত ক্ষমতা তোমার, আজকে থাকার জায়গা পাচ্ছ না। বিশাল এই পৃথিবী, কেউ তোমাকে জায়গা দিচ্ছে না। তুমি এতটা নিকৃষ্ট হয়ে গেছো, এতটা জঘন্য হয়ে গেছো, এতটা পাপিষ্ঠ হয়ে গেছো, এতটা স্বৈরাচার জালেমবাদ সরকার হয়েছো, কোনো দেশ তোমাকে জায়গা দেয় না। এই জন্য বলি, এখনো সময় আছে, বোঝার চেষ্টা করো। তুমি যে জনগণের ওপরে জুলুম করেছো, অন্তত মৃত্যুর আগে জনগণের কাছে ক্ষমা চাইয়া মরো। কিন্তু তুমি সেটা করো নাই। আল্লাহ তাআলা যুগে যুগে জালেমদের পরিবর্তন দেয়, জালেমদের পরাজয় দেয়। নমরুদ বিদায় নেওয়ার একদিন আগেও জানতো না ন্যাংরা মশার কামড় খাইয়া বিদায় নেওয়া লাগবে। ফিরাউন বিদায়ের এক ঘন্টা আগেও জানতো না যে লোহিত সাগরের মধ্যে ডুবে পানিতে পড়ে মরতে হবে। আবু জেহেল মৃত্যুর এক ঘন্টা আগেও জানতো না মাছ এবং মাছ ছোট ছোট বাচ্চাদের আঘাত খাইয়ে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। কিন্তু আল্লাহ তাআলা খেলা, নমরুদ গেল মশার কামড়ে, ফিরাউন গেল পানি খাইয়া, আবু জেহেল গেল ছোট বাচ্চার বাড়ি খাইয়া, আর বাংলাদেশের ফিরাউন জানতো না ছাত্রদের আঘাতে বিদায় নিতে হবে। ওদের তো ধান্দা ছিল কত মানুষ মারলাম, পিলখানার সেনাবাহিনী মারলাম, হেফাজতের হুজুরদেরকে মারলাম, জামাত বিএনপি শেষ করে দিলাম, আর ছাত্র দিয়ে আর কি হবে? মানে ওদের এই ধান্দাই ছিল না যে এই কাজ হতে পারে। আসলে ভাইরে, জালেমের জুলুমের পতন, এটা মানুষ হলো ওসিলা, আর পতন ঘটায় আল্লাহ।
তার কারণ কি আপনারা জানেন? যেদিন উনি পালিয়ে গেছে, ছাত্ররা গণভবন পর্যন্ত পৌঁছেনি, তার আগেই তিনি পালিয়ে গেছে। তার মানে এটা কার খেলা, কার ফয়সালা? আল্লাহ যেদিন যার পতন লিখে রেখেছে তার সেদিন সেইভাবে পতন হবে। আমাদেরকে সাবধান হতে হবে, ক্ষমতার অহংকার করা যাবে না, জুলুম করা যাবে না। যুগে যুগে জালেমদের উপরে নারাজ হয়েছেন কে? আরো জোরে বলেন। আমি আপনাদের মধ্যে বলতেছিলাম, দীর্ঘদিন ধরে আলোচনা চলছিলেন সেই কারবালার প্রান্তর সম্পর্কে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এক নয় দুই নয় বাহাত্তর জন সৈন্য নিয়ে পরিবারের সদস্যদেরকে নিয়ে যখন ইরাকের কুফার দিকে রওনা করলেন, ওইদিকে ইয়াজিদের পক্ষ থেকে ইমাম হোসাইনকে প্রতিহত করার জন্য এক নয় দুই নয় বাইশ হাজার সৈন্য প্রেরণ করেছে। জোরে বলেন কয় হাজার? একদিকে হলো বাইশ হাজার সৈন্য, আর অন্যদিকে হোসাইনের পরিবারের সদস্য কত? মাত্র বাহাত্তর জন। জোরে বলেন কয়জন? তাও এরা কিন্তু সৈনিক না, এরা পরিবারের সদস্য। আর ওরা বাইশ হাজার সৈন্য প্রেরণ করলো ইয়াজিদ হোসাইনকে জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য। কিন্তু যুগে যুগে ইমানদারদেরকে কে হেফাজত করবেন? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা রাসূলের কাছ থেকে স্বপ্নের মধ্যে নির্দেশনা পাওয়ার পরে যখন রওনা করলেন ইরাকের কুফার দিকে, ইরাকের কুফার দিকে রওনা করার পরে যেতে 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 বিশাল বড় মরুভূমির ভেতরে হঠাৎ করে যখন তার ঘোড়ার পাটা বালির মধ্যে ডেবে গেল, হোসাইন ডাকতে বলে, পরিবারের সদস্যরা রে, আর তো যাওয়া যাবে না, আর কোনো দিকে নড়াচড়া করা যাবে না। একটা তরোয়াল বের করার পরে খেজুর গাছের মধ্যে আঘাত করলো। খেজুর গাছের ডালের মধ্য থেকে যখন রক্ত বের হওয়া শুরু হলো, হোসাইন ডাকতে বলে, আর তো সামনে যাওয়া যাবে না, আমার নানা রসুল বলেছে এই জায়গাটাই হবে সোহাদায়ে কারবালা। ঘোড়াটা মাটির মধ্যে ডেবে গেলেন আর খেজুর গাছের মধ্য থেকে রক্ত প্রবাহিত হওয়া শুরু করলেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা পরিবারের সদস্যদেরকে নিয়ে ওই জায়গার মধ্যে তাবু করলেন। ওই দিক থেকে ইয়াজিদ ওবাইদুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে এক নয় দুই নয় বাইশ হাজার সৈন্য প্রেরণ করলো। বাইশ হাজার সৈন্য যখন ইরাকের ফোরাত নদীর তীরে গেছে, যাওয়ার পরে চতুর্দিক থেকে নদীটাকে তারা ঘেরাও করে ফেলেছে। নদীর পানি যেন হোসাইনের পরিবারের সদস্য না পাইতে পারে। ফোরাত নদী চতুর্দিক থেকে অবরোধ করে রাখার পরে এক নয় দুই নয় তিন দিন পার হয়ে তিন দিন পার হওয়ার পরে তাঁবুর মধ্যে যত পানি ছিল খাবারের পানি শেষ হয়ে গেল। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী সাহের বানো ডাক দে বলে, প্রাণের স্বামী গো, তিন দিন পার হয়ে গেছে, তাঁবুর মধ্যে পানি নাই, জীবন বাঁচানো তো সম্ভব হয় না। আমরা তো বড় মানুষ, কষ্ট সহ্য করতে পারি, কিন্তু আমাদের ছোট্ট সন্তান আজগারা তিন দিন পার হয়ে গেল, মুখের মধ্যে কোনো পানি দিতে পারে নাই। আর আমি পানি পান না করার কারণে আমার বুকের মধ্যে স্তনটাও শুকিয়ে গেছে, আমার বুকের দুগ্ধটাও আমার সন্তানকে পান করতে পারে না পারে না। ওগো প্রাণের স্বামী, আমাদের পানি খাওয়ার কোনো দরকার নাই, আমাদের ছোট্ট সন্তান ছোট্ট সন্তান আজগারটাকে ফুরাত নদীর মধ্য থেকে একটু পানির ব্যবস্থা করে দেন। এই কথা বলার পরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট সন্তান আজগারকে কোলের মধ্যে নেওয়ার পরে ফুরাত নদীতে গিয়ে ফুরাত নদীর তীরে সৈনিকদের সামনে দাঁড়ানোর পরে ডাকতে বলে, এ জালেমের বাচ্চারা, এজিদের চামচারা ফুরাত নদীর পানি কুকুরে খায়, বিড়ালে খায়, শিয়ালে খায়, ছাগলে খায়, এই বুঝবনের বাঘ সিংহ খায় ওই ফুরাত নদীর পানি, অথচ নবীর পরিবারের সদস্যদেরকে তোমরা কেন পানি আটকায়া কষ্ট দিচ্ছ রে? আল্লাহর দেওয়া পানি পশু পাখি পান করে, অথচ নবীর পরিবারের সদস্যদের জন্য পানি আটকানোর অধিকার তোমাদেরকে কে দিল? বাইশ হাজার সৈন্য চতুর্দিক থেকে ঘেরাও করে নিয়েছে। হোসাইনের কাছে ডাকতে বলে, হোসাইন, তুমি যদি এজিদের কাছে বশ্যতা স্বীকার করো, এজিদকে আমির হিসেবে মেনে নাও, তাহলে তোমাকে ক্ষমা করে দেওয়া হবে। এমন সময় হোসাইন বলে, না না না, আমি তো এজিদকে কখনো আমির হিসেবে মানতে পারি না, সে ইসলাম বিরোধী কাজ করে, মদ পান করে। তোমাদের যদি ক্ষমতা থাকে আমাদেরকে সেই দামেস্কে যেতে দাও, এজিদের সঙ্গে সরাসরি কথা বলতে চাই। সৈনিকরা বলে, না, যাওয়া যেতে দেওয়া হবে না। হোসাইন বলে, মদিনায় ফেরত যেতে দাও। সৈনিকরা বলে, তাও যেতে দেওয়া হবে না। হোসাইন বলে, মক্কায় কুফা নগরীতে যেতে দাও, জনগণ যাদের পক্ষে দাঁড়াবে আমিও তাদের পক্ষে দাঁড়াবো। সৈনিকরা বলে, না, তাও যেতে দেওয়া হবে না। আমাদের শর্ত হলো আপনি যদি হোসাইন ওই ইয়াজিদের বশ্যতা স্বীকার করে তাকে আমির হিসেবে মেনে নেন, তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে, নতবা আপনাকে ছেড়ে দেওয়ার মতো কোনো সুযোগ নাই। এই কথা শোনার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তার শিশু সন্তান আসগারটাকে আকাশের দিকে উঠায়া হাতের মধ্যে নিয়ে জালেমদের ডাক দে বলে, সৈনিকেরা, আমরা বড় মানুষ, আমাদের পানি খাবার কোনো দরকার নাই। আমার ছোট্ট সন্তান আসগার পানি পানি বলে কান্না করতে করতে জীবনটা বের হয়ে চলে যাবে। নিষ্পাপ সন্তানদেরকে হত্যা করার তো কোনো অধিকার তোমাদের নাই। জিহাদের ময়দানে ছোট্ট বাচ্চাদের আঘাত করার মতো তো কোনো বিধান ইসলামে নাই। আমাদের যদি পানি না দাও, তোমাদের কাছে অনুরোধ করে বলি, আমার ছোট্ট সন্তান আসগারটাকে একটা ফোঁটা পানির তোমরা ব্যবস্থা করে দাও। এই কথা বলার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তার কলিজার টুকরো সন্তান আসগারকে উপরের দিকে উঠাইয়া আকাশের দিকে তাকায়া সন্তানকে দেখায়া যখন পানি চেয়েছে রে, ওই জালেমের বাচ্চারা পানি তো দেয় নাই, একসঙ্গে তিনটা তিনটা তীর থেকে তিনটা ধনুক নিক্ষেপ করেছে। ওই তিনটা ধনুক একসঙ্গে বের হওয়ার পরে ওই শিশু সন্তান আসগারের কলিজার মধ্যে লাগার পরে তার দেহ আর কলিজাটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা হাত থেকে সন্তানটা ছিটকে পড়ে গেলেন। তিনটা তীর একই সঙ্গে বুকের মধ্যে লাগার পরে বুক দিয়ে ঢোকার পরে পিঠের সাইড দিয়ে তীরগুলো বের হয়ে গেছে। শিশু সন্তান আসগারটাকে কোলের মধ্যে নেওয়ার পরে ইমাম হোসেন কান্না করতে করতে সন্তানটাকে বুকের মধ্যে জড়িয়ে ধরার পরে আবার তিনি মনে মনে চিন্তা করলেন, আমি যদি কান্না করি আমার সদস্যরা তো আরো বেশি কান্না করবে, ইমানের শক্তি হারিয়ে ফেলবে, সবুর করতে পারবে না। ছোট্ট সন্তানটাকে বুকের মধ্যে নিয়ে মুচকি হাসি দিয়ে যখন তাঁবুর মধ্যে ফেরত চলে যায়, তার স্ত্রী শাহের বানু ডাকতে বলে, ওগো পানের স্বামী, আমাদের সন্তানটাকে কি আপনি ফুরাত নদীর মধ্যে থেকে পানি পান করাইছেন নাকি? গত এক সপ্তাহ ধরে সন্তানের কান্না বন্ধ করতে পারি না, আজকে হঠাৎ করে কেন কান্না বন্ধ হয়ে গেল? আপনি মনে হয় ফুরাত নদীর পানিটা পান করাইছেন। হোসাইন কান্না করতে করতে বলে, এ আমার স্ত্রী প্রিয়তমা বিবি শায়ের বানু, তুমি জেনে নাও, আমাদের সন্তান আর কখনো পানি পানি বলে কান্না করবে না রে, আমাদের সন্তান আর পানি খাইতে যাবে না, আমাদের শিশু সন্তান আজগার এখন জান্নাতের ভেতরে হাউজে কাউসারের পানি পান করতেছে। লিল্লাহ তাকবীর।